চাকুর পরীক্ষা তাতে দশ নম্বর দেবে এবং কাদের দেবে যাদের অভিজ্ঞতা আছে মানে তার মধ্যে আছে তারাও তো করবে চাকরি এবং মুখ্যমন্ত্রী তো তাদের পাশে কোর্টে রাজ্য সরকার স্কুল সার্ভিস কমিশন তারা স্পষ্ট করে দিয়েছে যে তারা হকের চাকরি ফেরতের দাবিতে নেই তারা চাকরি চোরদের পাশে আছে এবং সেই কারণে নানান রকম কলা কৌশল ইত্যাদি ইত্যাদি করছে কোর্ট স্পষ্ট করেছে যে না এটা অ্যালাউড না দশ নম্বর এক্সপেরিয়েন্সের জন্য সেটাকেও কার্যত রাজ্য সরকার এদিক ওদিক করে দেওয়ার চেষ্টা করছে কোর্ট বলেছে যে এই এক্সপিরিয়েন্সের কি মানে আছে আমি জানি না এক্সপিরিয়েন্সের তো একটা মানে আছেই যাদের হকের চাকরি যাদের হকের চাকরিটা রাজ্য সরকার অপরাধে চলে গেল তারা বাড়তি কিছুটা এক্সপিরিয়েন্স আশা করতেই পারে করোনার সঙ্গত ব্রিজ ভেঙে মানুষ মারা গেছে এবং এরকম একটা না এর আগেও একাধিক ঘটনা ঘটেছে এবং তার বিরুদ্ধে তো সরব হতেই হবে সবাই সরব হবে সবাই সরব হবে বিজেপি সরব হতে পারবে না আলাদা কথা টিকি বাধা কিন্তু লুঠের রাজত্বে কি সর্বনাশ হতে পারে গুজরাট স্পষ্ট মানুষের জীবন নিয়ে ছিনেমিলি খেলা হচ্ছে ব্রিজ ভেঙে পড়ছে তৃণমূলের বলার হিম্মত আছে কিনা আমি জানি না প্রস্তাব ব্রিজ মনে পড়ছে মাঝরাট মনে পড়ছে রেলের লাইন বদল করতে গিয়ে মানুষের কি দুর্ভোগ তৃণমূল মনে পড়ছে ফলে তৃণমূলকে ফলো করে বিজেপি না বিজেপি ফলো করে তৃণমূল কিন্তু বিজেপি আর তৃণমূলের রাজত্বে মানুষের জীবন ঠেপনে বারোটা বেজে গেল সেতু ব্রিজ সহ্য করতে পারছে না এত অপরাধ ভেঙে গেল ভারতবর্ষে ধর্মঘট সমস্ত সংগঠন তার মিলিয়ে ধর্মঘটের আহ্বান জানিয়েছে এবং সেই ধর্মঘট পক্ষে সবাই বুঝে গেছে যে শ্রমজীবী মানুষ তার নিজের স্বার্থে এবং সফল আমাদের পশ্চিমবাংলা তো তাই কিন্তু ধর্মঘট ভাঙতেই হবে বিজেপির নীতির বিরুদ্ধে দিল্লি সরকারের নীতির বিরুদ্ধে মুখ্যমন্ত্রী বা তৃণমূল মুখে বলবে আমরা বিজেপির বিরুদ্ধে বিজেপির নীতির বিরুদ্ধে বিজেপির নীতির বিরুদ্ধে কিন্তু বিজেপির পারপাস সার্ভ করার জন্য তৃণমূল বিজেপির চাইতেও বেশি বিজেপি পন্থী লাঠি সোটা দল বল পুলিশ তৃণমূল একসাথে এবং তৃণমূলকে দেখে মনে হলো যে তারা বুঝে গেছে যে পুলিশের চাইতেও মানে শুধু পুলিশ মন্ত্রী না তারাই পুলিশকে কন্ট্রোল করবে সরাসরি আর দেখো উদ্দিটা কিন্তু তৃণমূলকে খুশি করলে বিজেপি খুশি হবে ওরা বুঝে গেছে বেধর পিটিয়েছে কিন্তু রাস্তায় রাস্তায় প্রতিরোধ হয়েছে আমি তো সালিউট জানাই রাস্তায় রাস্তায় মানুষ প্রতিরোধ করেছে কত বড় বাতবর হয়েছে হাসপাতালে গিয়ে ডাক্তারদের সঙ্গে দুর্ব্যবহার করেছে অসভ্যতা করেছে স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনে গিয়ে তার আত্মীয়দের আগে দেখতে হবে এবং না দেখলে সে দাপট দেখাচ্ছে দাদাগিরি করছে অ্যারেস্ট করুক অ্যারেস্ট করুক সরকার এই অপরাধের জন্য অ্যারেস্ট করুক আর পথ থেকে খারিজ করুক এই রকমের অপরাধীরাই তৃণমূলের নেতা তৃণমূলের মন্ত্রী তৃণমূলের এমএলএ কলেজে কলেজে দাদাগিরি দেখছেন না দাপট দেখছেন না ছাত্রছাত্রীদের সঙ্গে অসভ্যতা করছে সরকার এবং শাসক তাকে প্রশ্রয় দিচ্ছে বছরের পর বছর কাঞ্চন বৈলিক বার্কা এসব তারা মনে করেছে ছাত্র নেতাদের যদি দাপট অ্যালাউড হয় তাহলে আবার দাপট অ্যালাউড হবে না কেন খুশি মতন গোটা তৃণমূল দলটা অপরাধীদের একটা দল হয়ে যাচ্ছে দাপট দুর্ব্যবহার লাভপট্টগিরি অসভ্যতা বেআইনি সম্পদ একশিক আগে গ্রেপ্তার করুক তারপর সরকার কথা বলবে মানুষ যখন ধর্মঘটের জন্য রাস্তায় নেমেছে শান্তিপূর্ণভাবে মিছিল করছে তার উপরে বেধরক পিটিয়েছে পুলিশ এবং একই রকম ভাবে পুলিশ নিশ্চুপ দাঁড়িয়ে আছে তৃণমূল আক্রমণ করছে পুলিশ নিশ্চুপ আক্রমণ করে পুলিশ নিজে আক্রমণ করছে এবং কার্যত তৃণমূলের আক্রমণকে সমর্থন করছে সাহায্য করছে যে পুলিশ অপরাধীদের স্যালিউট ঠকে যে পুলিশ আক্রমণকারীকে স্যালিউট ঠোকে সেই পুলিশ তৃণমূল আক্রমণকারীকে স্যালিউট ঠুকবে এটা স্বাভাবিক এই জায়গাতে চলে গেছে আক্রান্ত মানুষের পাশে পুলিশ নেই আইনের শাসন যারা মান্য করতে চায় তাদের পাশে পাশে পুলিশ নেই ফলে এই কলেজে ফলে যে দেখছেন না যে কোনো জায়গাতে যত অপরাধী সবার ঠিকানা পুলিশের কাছে এবং সবাই পুলিশের গুট বুকে পুলিশের পকেটে আছে অথবা অপরাধীদের পকেটে পুলিশ ঢুকে বসে আছে ফলে তৃণমূল যেভাবে আজকে দাবাদাবি করেছে তাদের প্রত্যেক কটাকে অ্যারেস্ট করা উচিত এটা পুলিশ সে যোগ্যতা দেখাতে পারলো না এটা দুর্ভাগ্য